অনেক অনেক সস দিয়ে রান্না করলেই যে পাস্তা স্বাদের হয়, সেই ধারণাটাকেই পাল্টে দেওয়ার জন্য আমার আজকের এই রেসিপি। ঘরোয়া উপকরণ দিয়ে অসাধারণ এই রেসিপিটি, যার জন্য আমি এখানে নিয়েছি এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, দেড় চা চামচ চিলি ফ্লেক্স, দেড় চা চামচ ধনে গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ কাপ টমেটো সস, দুই টেবিল চামচ সয়া সস দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে এক সাইডে রেখে ফ্রাই প্যানে রেগুলার তেল দিয়ে দিব দুই টেবিল চামচ, বাটার দিয়ে দিব দুই টেবিল চামচ, আদা রসুন পেস্ট দিয়ে দিব দেড় চা চামচ। একটু পানি দিয়ে খুব ভালোভাবে সতে করে নিব। এবার এর মধ্যে দুই ধরনের মিট দিব, যার মধ্যে ছিল মিট বল ও গরু মাংসর মোটা করে কিমা। মাংসগুলোকে রান্না করে এবার এর মধ্যে কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি আগে থেকেই সব কিছু কেটে একটি ট্রেতে রেখে দিয়েছি এবং স্লাইস করা মাশরুমও এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। মাশরুম ও পেঁয়াজ মাংসের সাথে রান্না করার পর এখানে তৈরি করে রাখা সস দিব ও লবণটা দিব পরিমাণ মতন। ঝালটা যে যার পছন্দ মতন দিবেন, বেশি খেতে চাইলে বেশি দিবেন, কম খেতে চাইলে কম দিবেন। এবার সসের সাথে মাংসটা খুব ভালোভাবে রান্না করে নেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। রান্না হয়ে গেলে এর মধ্যে দেড় কাপ পাস্তা আগে থেকে বয়েল করে রেখেছিলাম এবং বয়েল করে পানিটা ফেলে দেওয়ার পর হাফ কাপ পানি আমি আলাদা করে উঠিয়ে রেখেছি, যা এখন আমি এর মধ্যে দিয়ে দিব। সবগুলো ভেজিটেবল দিয়ে দিচ্ছি এবং ধনেপাতা কুচি দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেখে দিলেই তৈরি হয়ে যাবে ঘরোয়া পদ্ধতিতে অসাধারণ এই পাস্তা। বাসায় অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আমার পেজের পাশেই থাকবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলের পাশেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।